Hello friend, Sima lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি আছি Old Digha তে, Old Digha hotel blue ভিউতে। আর আমরা ছিলাম নিউ digha তে, সেখান থেকে আজকে এখানে শিফট করেছি। এবার চলো তোমাদের সমুদ্রের ভিউটা দেখাই। এখন টাইম ঘড়ির কাঁটায় 1টা বাজে। এই সময় সমুদ্রের জল দেখো কোথায় নেমে গেছে। বাচ্চা কাচ্চা সবাই সুন্দর এনজয় করছে। আর যেহেতু Old Digha তে স্নান করাটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট, তাই জন্য কিন্তু এখান থেকে বেশি কিন্তু নিউ digha তে মানে টুরিস্ট বেশি। তোমরা একটু সাইড ভিউ গুলো একটু দেখে নাও। আমি একটু নিচে নেমে যাচ্ছি। একদম শেষে দেখো একদম পুরো বড় বড় পাথরের টাংগুলো ফেলা রয়েছে। এটা দিয়ে কিন্তু ওখানে গাইড করা রয়েছে। কারণ হচ্ছে Old Digha তে সমুদ্রের ঢেউয়ের কিন্তু টানটা প্রচন্ড, মানে যাকে বলে আমরা কারেন্ট। আর এখানে দেখো পুরোপুরি তেল তেলে হয়ে গেছে, পুরো স্লিপ। আর এখানে যদি কেউ বসে তো অটোমেটিকলি যখন ঢেউটা আসবে তখন কিন্তু ঢেউয়ের সঙ্গে সঙ্গে মানুষ চলে যাবে। পুরো শ্যাওলা, খুব রিস্ক। Old Digha তে স্নান করাটা সত্যি খুব রিস্ক। এই পাথর ভেঙে ওই পারে যাওয়াটা খুবই রিস্ক। এই সব ছোট ছোট বাচ্চাগুলো পা ঝুলিয়ে বসে আছে, ওরা সমুদ্রে ঢেউ আছে। ও ঢেউয়ের জলটা পুরো গালের মধ্যে ঢুকে গেল। নুনটা, সমুদ্রের জল নুনটা। এই দেখুন সব এরকম পড়ে যাচ্ছে। ঢেউ থাকতে সব হুড়মুড়ে পড়ে যাচ্ছে। দেখো পাথরের উপর বসেছিল বা পাতাং।
তবে আমার মতে, আমার সাজেশন হচ্ছে, যদি কারো স্নান করা যদি সত্যি খুবই ভালো লাগে, সমুদ্র স্নান করতে সবারই ভালো লাগে, তাহলে Old Digha থেকে নিউ দীঘায় চলে যাওয়াটা বেটার। ওখানে নিউ দীঘায় গিয়ে স্নান করাটা অনেক বেটার, কারণ এতটা এখানে যেমন বড় বড় পাথরের বোল্ট গুলো রয়েছে, বোল্টে যদি কেউ উল্টে যায়, ঢেউয়ের ধাক্কা না সহ্য করতে পারে, তাহলে কিন্তু বড় রকম দুর্ঘটনাও হতে পারে। দেখতে পাচ্ছ ঢেউয়ের কি চাপ, দেখো সব একদম সরে সরে আসছে, আর পাথরে তো কতবার ধাক্কা খাচ্ছে। সমুদ্র থেকে আমাদের যে হোটেল ব্লু ভিউ, সেটা কিন্তু খুবই কাছে, একদম কাছাকাছি। মানে আমরা রয়েছি একদম sea ফেসিং হোটেল রুমে, একদম সোজা ডান হাতে যে রুমটা রয়েছে ওটা কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, আর ওটারই সেকেন্ড ফ্লোর, মানে রেস্টুরেন্টটা রয়েছে থার্ড ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোরে আমরা ঠিক নিচের রুমটায় রয়েছি। দেখো একটা ছোট বাচ্চা কি অবস্থা।
সবাই খুব মজা করছে, আনন্দ করছে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চলে আসো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমরা কিন্তু digha-য় চলে আসতে পারো। আর digha-য় কিন্তু খুব কম পয়সায় হয়ে যায়, আর digha-য় কিন্তু খুব মানে আমাদের সবার বাজেটের মধ্যেই রয়েছে আর সুন্দর একটা ট্যুর প্ল্যান। আর যারা সমুদ্রে স্নান করতে পছন্দ করো তাদের কথা তো নেই বলাই। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের Old Digha-র যে sea beach-এ যে ভিউটা সেটা কিন্তু দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। আজকেও দেখো জলোচ্ছ্বাস প্রচন্ড, যেহেতু Old Digha-তে স্নান করাটা এমনিতেই প্রচন্ড রিস্ক, তবুও সবাই করছে আর একটু সাবধানেই করছে। যাই হোক, তোমাদের যদি আসতে ইচ্ছা করে চলে আসো, এসে তোমরাও এইভাবে এনজয় নিতে পারো। আর যারা আসতে পারছো না, আমার ভিডিওটা দেখে এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এর আগে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আর যারা আমার ভিডিওগুলো এখনো অবধি দেখোনি অবশ্যই একবার দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। আর আজকের কিন্তু আপডেট আমি এই বেলাটা দেবো, বিকালটা জানি না পারবো কিনা, যেহেতু আমরা কালকে চলে যাচ্ছি। তো আজকের মতন কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।